কেন স্যার এখানে এসে কি গন্ধ শুকছেন? শক শক শালা পচা মালে দারুণ সেন্ট। সুযোগ যখন পেয়েছি তোর আজকের দোবা খাবো।
এই দেখ, তোদের মতো কত মস্তানকে না মাটিতে পা দিয়ে পিষে দিয়েছি।
কেন মা, তোর কাছে কি রোলার আছে?
এই শহরের মটকা মালাই আমার দেহটা,
আর এসপি সাহেব ধরলে রে তোর বাজবে বারোটা।
এই শালাই, তুই ওকে ভয় দেখাচ্ছিস কেন?
না না, ভয় দেখাচ্ছি না, আপনার কাছে রিভলভার আছে তো সেই জন্য বলছিলাম। বাচ্চা মেয়ে তো, দেখলে না দুলাল বাবু ধরতে কেমন করছিল, কাকু লাগছে।
রেগে গেলে চামড়া খুলে বানাবো তোর ঢোল।
আর ঘুষের টাকা খাচ্ছে এরা চারা পোনার ঝোল।
রেগে
হ্যাঁ স্যার, আপনাদের মতো অফিসারদের চাকরি যতদিন আর ভালো মন্দ খাওয়া ততদিন। এখন চাকরি আছে, ঘুষের টাকা পাচ্ছ, কাতলা মাছের দাগা খাচ্ছ, বাটা মাছের ঝাল খাচ্ছ, আর দুদিন পরে তো লোকের গাল খেতে হবে।
আরে কচি টাটকা মালের স্বাদ তুই বুঝবি না।
বাবু তোমার বয়স হয়ে গেছে, বেশি কচি মাল খেও না, কারণ কচি মালে হাই প্রোটিন, খেলেই অ্যাসিড।
এই শহরের মটকা মালাই আমার দেহটা।
আর এসপি সাহেব ধরলে রে তোর বাজবে বারোটা,
রেগে গেলে চামড়া খুলে বানাবো তোর ঢোল।
আর ঘুষের টাকা খাচ্ছে এরা চারা পোনার ঝোল।
লিলির প্রেমে গিয়ে জমে, লিলির প্রেমে গিয়ে জমে ঢেলেছি টাকা।
এ ছানি ছানি তোর পেয়েছি দেখা, এবারে দেব রে ছ্যাঁকা। ছানি তোর পেয়েছি দেখা, এবারে দেব রে ছ্যাঁকা।
ডিসকাস্টিং! এত ক্যাচাল হবে জানলে আমি এখানে আসতাম না।
নো ক্যাসাল মান্টু শোনা, আমি টাকার পাহাড়, আমার গুপ্তধন সব তোমার, তুমি শুধু আমার।
আরে এই দুলাল বাবু, আমি কারো নই, টাকা যার আমি তার, আমি শুধু টাকার।
হ্যাঁ, আমার টাকা পয়সা গাড়ি বাড়ি সোনা দানা সব কিছু তোমার। লিলি, তুমি শুধু আমার।
কন্ট্রোল স্যার, নইলে মাল পড়ে যাবে। দাদা আপনারা শুধু ভিআইপি বাবুদের কারবারটা দেখে যান। স্যার আপনারও বলি আর আপনারও বলি, বাড়িতে তো বউ আছে, ঘরে দামি দামি গোদরেজের আলমারি থাকতে সব টাকা পয়সা নিয়ে এই গুলি ইঁদুরের গর্তে ঢেলে দিচ্ছ কেন? দাদা তোমরা বলি এর ক কেজি মাংস হবে? বাবুরা এত দাম দিচ্ছে কেন? আরে ননে, তোর কাছে কি বিদেশি মেশিন আছে?
পরের কথায় কান্না দিয়ে পন্না রেখে।
আর গভীর রাতে হায়নার দল খাবে গিলে মেটে।
কি আমরা হয় না?
কি আমরা হয় না।